যে মানুষটাকে আপনি একটা সময় খুব ভালোবাসতেন, তার নামটা মনে পড়লেও এখন ঘৃণা লাগে। সময় কি অদ্ভুত, তাই না? যাকে এত ভালোবাসা, যাকে নিয়ে এত এত স্বপ্ন, সময় চিনিয়ে দিল সে কতটা স্বার্থপর। হাজার অসুস্থতায় যে মানুষটাকে পাশে পাওয়া যায় না, সব সময় ব্যস্ততা দেখিয়ে যে দূরে থাকতে চায়, যার কাছে আপনার থেকে সব কিছুর মূল্য অনেক বেশি, মিথ্যা অপবাদে সব সময় সবার সামনে ছোট করা যার স্বভাব, সেই মানুষটা পরিবর্তন হয়ে কখনো আপনাকে ভালোবাসবে এতটুকু আশা করতেই পারেন। কিন্তু সপ্তাহ পেরিয়ে যখন মাসের পর মাস পার হয়েও তার কোনো পরিবর্তন চোখে পড়ে না, তখন আর অপেক্ষা করতে ইচ্ছে করে না। তাকে ঘিরে প্রচণ্ড আক্ষেপ আর ঘৃণার সৃষ্টি হয়। নষ্ট হওয়া সময়গুলো হয়তো আর ফিরে আসে না, তবে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় নতুন করে।